আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি তৈরি করব ভিন্ন স্বাদের আলুর চপ। এটি খেতে কিন্তু অসম্ভব মজা হয়। ইফতারে আপনারা এটি তৈরি করে সকলকে চমকে দিতে পারেন। দেখতেই পারছেন আমার চপগুলো কি সুন্দর ক্রিস্পি হয়েছে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এজন্য প্রথমে মিডিয়াম সাইজের ছয় থেকে সাতটি আলু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এরপর আলুগুলোকে ছিলে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো ধরনের লাম্পস না থাকে, একেবারেই মসৃণ করে ম্যাশ করে নেব। এরপর একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি চারটি ডিম। এতে এক চিমটি লবণ দিয়ে এটিকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর চুলায় একটি প্যানে সামান্য তেল দিয়ে ডিমটিকে স্ক্রাম্বল করে নিতে হবে। এ পর্যায়ে এটিকে উঠিয়ে এক সাইডে রেখে দেব। এখন একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, এক চা চামচ কর্নফ্লাওয়ার, এক চিমটি লবণ। এগুলোকে এখন আমি মিশিয়ে নেব। এরপর অল্প অল্প করে পানি অ্যাড করে একটি থিক ব্যাটার তৈরি করে নেব। এটিকে কিন্তু খুব বেশি পাতলা করতে যাবেন না। এটিকেও এখন এক সাইডে রেখে দেব। তারপর ম্যাশ করা আলুগুলোতে দিয়ে দিব প্রায় এক কাপ পেঁয়াজ বেরেস্তা, ওয়ান ফোর্থ কাপ কাঁচামরিচ কুচি এবং ওয়ান ফোর্থ কাপ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ি এবং এক চা চামচ চাট মশলা। আরও দিচ্ছি স্বাদ অনুসারে কিছুটা লবণ এবং স্ক্রাম্বল করে রাখা ডিমটাকে। এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা গরুর মাংস। মাংসটাকে আমি কিছুটা ব্লেন্ড করে নিয়েছি বা বেটে নিয়েছি। আপনারা চাইলে মুরগির মাংস ব্যবহার করতে পারেন, আবার মাংসটাকে স্কিপও করতে পারেন। তবে মাংস ব্যবহার করলে এখানে স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। এখন সবকিছুকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এরপর এখান থেকে অল্প একটু হাতে নিয়ে এভাবে চপের শেপ দিয়ে দিতে হবে। এবার এটিকে তৈরি করে রাখা মিশ্রণে ডুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেব। একইভাবে আমি সবগুলো চপ তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে এগুলোকে কোনো ডিশে ছড়িয়ে রেখে ডিপ ফ্রিজারে প্রায় এক ঘন্টা রাখার পর এগুলোকে কোনো এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে প্রায় এক মাস সংরক্ষণ করা যেতে পারে। এখন গরম তেলে চপগুলোকে ভেজে নিতে হবে। এই চপ ভাজার ক্ষেত্রে কিন্তু খুব বেশি তেল দিতে যাবেন না। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে চপগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে এগুলোকে আলতোভাবে উল্টিয়ে দিতে হবে।
যখন এরকম রং চলে আসবে তখন চুলা থেকে উঠিয়ে নিতে হবে। এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গিয়েছে একেবারেই ভিন্ন স্বাদের আলুর চপ। এটি একবার তৈরি করে খেলে কিন্তু আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।